বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। AYAAN PIGEON GALLERY BD পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ নতুন আরেকটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। আর আজকের প্রতিবেদনে বিভিন্ন ধরনের ফেন্সি কবুতর পাবেন, আর ফেন্সি কবুতর তো অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। তার ভিতরে আছে কিন্তু জার্মান বিউটি হোমাটা অ্যাভেলেবেল থাকবে ইনশাল্লাহ। যাই হোক, অনেক কবুতর আছে আজকে ভাইয়ের, অনেক কবুতর। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আজকে কিন্তু খুব শর্ট টাইমে ভিডিওটা শেষ করবো, ভাইয়ের সাথে আগে কথা বলবো, এ জায়গায় আসার ঠিকানা বিস্তারিত জানবো। আজকে কিন্তু 700 টাকা, 800 টাকা, 1000 টাকা ভালো ভালো জোড়া কবুতর ইনশাল্লাহ পাবেন আপনারা। আসসালামু আলাইকুম মনা ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ভালো আছি সবার দোয়ায়। আপনার যারা সাবস্ক্রাইব আছে, আমার যারা ভিউয়ার্স আছে এবং ভালোবাসার মানুষ আছে, যারা আমাকে ভালোবাসে, সবার দোয়ায় আমরা ভালো আছি এবং আমাদের দোয়ায় আশা করি তারাও ভালো আছে। সবার জন্য আমরাও দোয়া করি ইনশাল্লাহ। আর নতুন করে আবার একটা ভিডিও নিয়ে আসলাম। ভালো ভালো কিছু কালেকশন আছে, খুব ভালো কালেকশন আছে, দামও কম আছে ভাই। যারা নেবেন অ্যাডভান্স করবেন। সবসময় আমি বলে থাকি অ্যাডভান্স ছাড়া কবুতর রাখে না। প্রত্যেক ভিডিওতে এমন মানুষে ফোন দেন যে মানুষ যে তারে কেমনে আমি বলি যে ভাই অ্যাডভান্সটা করেন, কিন্তু তারাই আমার সাথে কিছু প্রতারিত করে।
যে আমার অ্যাডভান্স, হ্যাঁ
যাক, তারপর মনে দুঃখ নাই, কারণ আমার মাল আছে, বেচা কেনা হবে।
মাল থাকে না, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বেচা কেনা হবে, হয়তো একটা সপ্তাহ বা 4-5টা দিন পিছনে পড়ে যাবো এটাই।
এই রে
তো আশা করি ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর কবুতরগুলো পছন্দ হলে অবশ্যই নেবেন। আর এখানে আসার ঠিকানা সাভার আশুলিয়া থানা, জামগড়া, ফ্যান্টাস্টিক কিংডম। ফ্যান্টাস্টিক কিংডমের অপোজিটে আমার বাসা। আর মোবাইল নম্বর 01301470721। ইনশাল্লাহ সব সময় মানিক ভাইয়ের চ্যানেলটা ফলো করবেন এবং দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নতুন নতুন ভিডিও পাইবেন। আমার ভিডিওগুলো নিয়মিতই থাকে, সব সময় থাকবে। আশা করি শরীরগত ভালো থাকলে ইনশাল্লাহ সব সময় থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ,
আমাদের কথা কাজে ভুল হইলে ক্ষমা চোখে দেখবেন এবং আমরা যদি ভুল করি সেটা সমাধান আছে।
জি
আপনারা ফোন দিবেন, কবুতরগুলো সুস্থ মতো হাতে গেল কিনা সেটা দেখবেন, অবশ্যই জানাবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক প্রবাসী এবং দেশ থেকে যারা কমেন্ট করেন তাদের জন্য আমার ভালোবাসা শুভেচ্ছা রইল। অনেক ভালো ভালো কমেন্ট আমি পাই, আর আশা করি আমি কারোর সাথে খারাপ কিছু করিও নাই আজ পর্যন্ত ইনশাল্লাহ।
জি, ভবিষ্যতে হবে না ইনশাল্লাহ।
ভবিষ্যতে হবে না, ইচ্ছা নাই। আল্লাহ দীর্ঘদিন ধরে আছি এই ব্যবসায়, আর যতদিন আছি ততদিন সততার সাথে করার চেষ্টা করব।
জি।
সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আমরা শুরুতেই দেখতেছি ভাই কি রাইতেছেন ভাই?
এটা সাদা, এটা আনকমন সিরাজি, যেটা হ্যাঁ সিরাজি লাহোরি, খুবই সুন্দর।
সিরাজি কবুতর। আচ্ছা আচ্ছা,
পিঠের উপরে দুইটার মধ্যেই একটু মার্ক আছে, আর ব্ল্যাক কালার খুব সুন্দর, মানে ডিম, হ্যাঁ ডিম বাচ্চা করা।
জি জি জি, একটা রেড কালার একটা ব্ল্যাক কালারের ভিতরে। ব্ল্যাকটা হলো নর। আচ্ছা, আর সাদা যেটা দাগ দেওয়া এটা হলো গিয়া মাদি।
আর মাদি,
আচ্ছা, সাদার ভিতরে রেড যেটা এটা হলো মাদি, ব্ল্যাকটা হলো নর।
জি ভাই,
রানিং পেয়ার, খুব সুন্দর বড় সড়ো সাইজের আনকমন একটা কালার।
হ্যাঁ হ্যাঁ,
কত চাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
জোড়াটা ভাই চাইতেছি ভাই 2500 টাকা, 2000 টাকা দিয়ে দেন।
বেচা বিক্রি ভাই কত থাকবো? একদম কত থাকবো ভাই?
আচ্ছা ভিডিও শুরুতে তো সবসময় ধামাকা দিয়ে থাকি।
জি ভাই, জি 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 জি, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 1500 টাকা দেবেন, গাড়ি ভাড়া দেবেন, বিকাশ করে দেবেন
দর্শক আপনারা এই সিরাজির পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জোরের সাথেই থাকুন, ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত ধামাকা থাকবে আজকে ইনশাআল্লাহ, একদম কম দামে পাবেন আপনারা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, কি দেখাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা long face, red colour long face, নর্মালি 100% ডিম বাচ্চা করা।
Long face. আচ্ছা আচ্ছা, এরা মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ, জোড়াটা যদি কোনো ভাই নেয় মাত্র 2000 টাকা, 1500 টাকা, 1500 টাকা ভাই।
আচ্ছা জি, একদম ভাই, একদম থাকবো মাত্র 1500 টাকা।
জি ভাই,
মাত্র 1500 টাকায় আপনার রেড কালারের লং ফেসের এই চমৎকার জোড়াটা নিতে পারতেছেন, তাও আবার ফুল রানিং। আর একটু কমায় টমায় দেওয়া যায় না ভাই?
দেন কমাই দিবেন, দেন ভাই, ভিডিও তো চালাইতে হবো, মালও বেচতে হবো।
জি ভাই, একদম 1200, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা আমার সম্মানিত দর্শকরা বাইরের কাছ থেকে চমৎকার জোড়াটা পাচ্ছেন, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
1200 টাকা, একদম 1200।
লং ফেস রেড কালার মাত্র 1200 টাকা।
জি ভাই।
বিউটির তো আজকে বাগান লাগাই দিচ্ছেন,
ভাই বিউটি এক খামার থেকে আনছি 31 পিস।
31 piece beauty. দর্শক সিরিয়ালে খালি বিউটি দেখবেন না, মাশাআল্লাহ হিউজ পরিমাণ কালেকশন করছে এবং খুবই কম দামে পাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
প্রথমেই দেখতেছেন ব্লু বার্লেস কালারের ভিতরে সামনেটা মাদি, ও সামনেরটা নাদি মাদি, এ নর, এই পিছনেরটা মাদি, এটা মাদিটা, হ্যাঁ।
সামনেরটা নর, বামেরটা মাদি, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ
তো এই হচ্ছে মাদিটা।
জি ভাই, এটা ভাই 7 ফেদার 8 ফেদার বয়স।
তো এই জোড়াটার বয়স কেমন ভাই? 7 ফেদার 8 ফেদার বয়স, একদম ইয়াং জোড়া, নর্মাদি ঠিক আছে ইনশাল্লাহ।
জি ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইতেছি 2500 টাকা, 2000 টাকা ভাই, মাত্র 2000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম থাকবে মাত্র 2000 টাকা, একদম ফাইনাল,
আচ্ছা দেন 1800 টাকা দিয়ে দেন।
একদম থাকবে মাত্র 1800 টাকা। দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আরও কিছু চমৎকার আছে কবুতর, আমরা সেগুলো দেখাই। এক পিস প্রমিনিয়ান পটার দেখতেছি ভাই, বিশাল বড় সাইজ।
কালো পোমেরিয়ান পটার, এটা মাদি, এটা নটা বিক্রি হয়ে গেছে।
এটা হলো মাদি। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে বিশাল বড় সাইজের একটা সিঙ্গেল মাদি, যদি কারো লাগে চমৎকার মাদিরা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
মাদিটা আছে ভাই 100 100 কোয়ালিটি মাদি। হ্যাঁ দামাদামি নয়, একদম 1500 টাকা, 1500 টাকা।
মাদিরার দাম চাচ্ছেন কত ভাই? একদম থাকবে মাত্র 1500 টাকা।
আচ্ছা সিঙ্গেল রয়েছে তো ভাই, দামাদামি নাই, যে গাড়ি ভাড়া দেবেন সে নিতে পারবেন 1200 টাকা, 1200 টাকা।
জি, একদম 1200, একদম মাত্র 1200 টাকা আপনারাই সিঙ্গেল মাদিরা নিতে পারবেন, রানিং মাদি।
জি ভাই।
বিউটি হোমা দর্শক একের পর এক সিরিয়ালে দেখতে পাবেন আপনারা। একটা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে।
হ্যাঁ জার্মান বিউটি,
বয়স কেমন ভাই?
বয়স 3 ফেদার বয়স, সর্বোচ্চ কোয়ালিটি।
মাত্র 3 ফেদার বয়স, কত বড় সাইজ দেখেন।
হ্যাঁ দেখেন কোয়ালিটি,
হ্যাঁ, মনে হয় যে রানিং পেয়ার, এত বড় সাইজ।
রানিং পেয়ারের মতো, এত বড় সাইজ।
ডানেরটা বা মাদি বাচ্চা হবে, বামেরটা নর বাচ্চা হবে, আশা করা যায়।
বামেরটা নর বাচ্চা হবে। জি ভাই, দামটা ভাই 2500 টাকা, 2000 টাকা দাম ভাই, 2000 টাকা।
দামটা ভাই বেচা বিক্রি ভাইয়া একদম থাকবো ভাই 2000 টাকা।
জি ভাই,
অ্যান্ডালুজিয়ান কালারের গলার হাইট, ঠোঁটের শেপ তো দেখতেই পারলেন দর্শক, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ফাইনাল ভাই 1800।
1800।
জি ভাই, একদম থাকবো 1800 টাকা।
আচ্ছা দেন 1800। জি ভাই, দেখেন কালার, এটা ভাই 2 ফেদার 3 ফেদার।
আরও একটা জোড়া মাশাল্লাহ। এটার বয়স কেমন ভাই? এটাও 2 ফেদার 3 ফেদার, আগেরটার মতো নেই।
হ্যাঁ সেম কোয়ালিটি, হ্যাঁ আগেরটার মতো।
হ্যাঁ, এটা একটু এন্ডুকু এন্ডুকু ভাব বেশি।
এটা এন্ডিগো এন্ডিগো ভাব, কিন্তু মল্টিং এ ল্যান্ডল আসবার এন্ডিগোর চাহিদা আরো বেশি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা দেখেন গত ভিডিওতে এন্ডিগো দিছিলাম, এন্ডোলিজেন দিছিলাম, কালো দিছিলাম, সব বিউটি গেছে। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন ফলো করবেন যে নতুন নতুন কালেকশন আমার সব।
জি,
এটা আছে 3 ফেদার বয়স, আগে এক জোড়া দেখলেন 3 ফেদার বয়স, ওটা দিছি 1800, এটা 1800। আর দুই জোড়া যদি একসাথে নেন মাত্র একদম 3200, 3200 পানির দামে একদম
দুই জোড়া একসাথে নিলে মাত্র 3200। দর্শক এই জোড়াটা আবারও দেখাই, এই জোড়াটা আরেকটা জোড়া উপরে, এই যে এই একটা জোড়া, এই দুই জোড়া একসাথে নিলে মাত্র 3200 টাকা।
সর্বোচ্চ কম দামে 3200 টাকা, 1600 টাকা জোড়া।
কত ভাই? 3200, মাত্র 3200, 1600 টাকা করে জোড়া পড়তেছে। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন দুই জোড়া একসাথে নিলে, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে 1800 টাকা জোড়া।
জি ভাই,
আমার বিউটি হোমা দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের ভিতরে।
ব্ল্যাক কালার দেখেন তো ডিম পাড়া ভাই, কালকে আনছি, ওর পাশে দেখছি ডিম হারিয়ে দিছি, ডিম পেরে দিছে, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, অলরেডি ডিম মাশাআল্লাহ দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি কোনো ভাই এই জোড়াটা নেন 2000 টাকা, একদম ডিম সহকারে 1500 টাকা, মাত্র 1500 টাকা, সর্বোচ্চ কোয়ালিটি।
একদম মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা। রানিং ডিম বাচ্চা করা, বর্তমানে ডিম সহ আছে, নিতে পারবেন মাত্র 1500 টাকা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই,
বিউটি হোমা অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে দর্শক দেখতে পারতেছেন।
অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে ভাই, এটা বয়স 8 ফেদার, 8 ফেদার বয়স নর্মাদি ইনশাল্লাহ শিওর আছে।
এটার বয়স কেমন ভাই? 8 ফেদার বয়স। আচ্ছা আচ্ছা,
যদি এই জোড়াটা কোনো ভাই নেন দাম পড়বে ভাই 3000 টাকা, একদম দাম নাই 2500 টাকা, 2500 টাকা।
বেচা বিক্রি ভাই একদম একদম থাকবে 2500 টাকা। দুইটার পায়ে 2000 টাকা, মাত্র 2000 টাকা নিতে পারবেন।
আর 2000 টাকা দিয়ে দেন, 2000 টাকা দেন, হ্যাঁ 2000 দিয়ে দেন। শেপ দেখে নেবেন দর্শকবৃন্দ এর, হ্যাঁ গলার হাইট এবং shape.
জি, দুইটার শেপ দেখেন, গলার হাইট দেখেন, এবং দুইটার পায়ে same To same ring পরানো আছে, একই কালারের রিং পরানো আছে।
জি ভাই
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন মাত্র 2000 টাকায়।
2000 টাকা। জি ভাই,
একদম নিউ অ্যাডাল্ট জোড়া, দীর্ঘদিন ডিম বাচ্চা ইনশাল্লাহ নিতে পারবেন। বড় জার্মান বিউটি হোমা দর্শক, গলার হাইট দেখেন কত বড় সাইজ মাশাল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, নিউ অ্যাডাল কবুতর দেখেন, হ্যাঁ নিউ অ্যাডাল জোড়া নর্মালি শিওর আছে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল্ট জোড়া। আচ্ছা আচ্ছা,
এটা মল্টিং আছে একটু, দামাদামি নাই ভাই।
জি জি জি
আজকে শুধু বিউটি আনছি এক খামার থেকে 31 পিস।
জি,
যদি কোনো ভাই এই জোড়াটা নেন তাহলে দাম পড়বে একদম 1600 টাকা, 1600।
একদম 1500 দাম জানা ভাই মিল করে।
আচ্ছা দেন 1600 আর 1500 একই, যাই হোক 100 টাকা ওটা হয় লাভ কমার বেশ।
আচ্ছা, একদম 1500 টাকা ইনশাল্লাহ।
1500 টাকা দেখেন সর্বোচ্চ কোয়ালিটির বিউটি।
কোয়ালিটির দিক দিয়ে দেখেন, মাথাটা দেখেন কত লম্বা গাড্ডা।
জি ভাই
আশা করি সংগ্রহ করে নেবেন দর্শক আপনারা।
ইনশাল্লাহ।
সম্মানিত দর্শক, ধামাসিন দেখেন, চেকার দামাসিন অলরেডি কিন্তু জোড়াটা ডিম নিয়ে আছে।
আর ডিমে আছে ভাই। জি ভাই, জি ভাই,
হ্যাঁ, কোনো দর্শক চাইলে ডিম সহ নিতে পারবেন জোড়াটা, অনেক উপরে তো নাড়াচাড়া করা পারতাছি না।
অনেক উপরে, অনেক উপরে।
যাই হোক, রানিং পেয়ার ডিম সহ কত থাকবো দাম ভাই?
ডিম সহ যদি কোনো ভাই নেন একদম পড়বো 2500 টাকা।
ডিম সহ আর ডিম ছাড়া একই দাম থাকবো।
হ্যাঁ হ্যাঁ একই দাম। আচ্ছা 2000 দিয়ে দেন ভাই
হ্যাঁ, একদম থাকবো মাত্র 2000 টাকা। রানিং ডিম নিয়ে বসা আছে। আশা করি দর্শক আপনারা এই রানিং জোড়াটাও বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন।
ইনশাল্লাহ।
এটা হলো আরও একটা জার্মান বিউটি হোমা ব্ল্যাক কালারের ভিতরে, আর এটার পায়ে সেম ব্ল্যাক দুইটা রিং আছে, আবার ইয়েলো একটা রিং আছে, তিনটা রিং পরানো আছে দুইটার পায়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা ব্ল্যাক কালারের দেখালাম একটু আগে, এটারই বাচ্চা, এটা মাস্টার পেয়ারটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো মাস্টার পেয়ারটা না? আচ্ছা আচ্ছা,
এই জোড়াটা যদি কোনো ভাই নেন দাম পড়বো 2000 টাকা, একদম 2000 টাকা, দামাদামি নেই, 1600 টাকা দাম ফিক্স।
একদম 1600, ওই 1600 1500 একই জায়গায়।
হ্যাঁ ওই 100 টাকা লাভ মানে কম আমার বেশি।
জি, মাত্র 1500 টাকায় নিতে পারবেন দর্শক, 1600 1500 টাকায় ইনশাল্লাহ এই জোড়াটাও নিতে পারবেন।
আচ্ছা যান, মানিক ভাই কই দিছে দেন।
দেখেন একদম চকচকা ব্ল্যাক কালারের ভিতরে, কোনো মিসমার্ক নেই, ফাটা ফোটা নাই, একদম যেটা জেড ব্ল্যাক বলে। ব্ল্যাক বিউটি আরও একটা জোড়া দর্শক দেখতে পারতেছেন এখানে আছে। আর এটারও দুইটার পায়ে রিং পরানো আছে সেম কালারের ভিতরে। এই সামনে যেটা আছে এটা নর না মাদি ভাই?
এটা নর।
এটা নর, পিছনেরটা মাদি। ঠোঁটগুলো দেখেন একদম বসির মতো বাঁকা ঠোঁটের, একদম অরিজিনাল জার্মান বিউটি হুমার যে শেপ থাকে আর কি, মাশাআল্লাহ। রানিং বয়স ভাই? ভাই বয়স রানিং?
হ্যাঁ রানিং ভাই, রানিং।
আচ্ছা, দামটা বলেন ভাই।
দামটা ভাই দামাদামি নাই, 1500 টাকা।
1500 টাকা থাকবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাদিটা 1000 টাকা, নরটা 500 টাকা, 1500 টাকা, জোড়া ধরে নিলে 1200 টাকা, একদম 1200 টাকা।
জোড়া ধরে নিলে 1200 টাকা, যেহেতু একটু কালারের ভিতরে আছে, মানে দুই কালারের ভিতরে আছে এই জন্য নাকি ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
মাত্র 1200 টাকা। আবারও জার্মান বিউটি হুমা। দর্শক হয়তো অনেকে বিরক্ত হয়ে যেতে পারেন যে এত জার্মান বিউটি হুমা দেখাইতেছে কেমন না ভাই। হ্যাঁ, মনে ভাই কিন্তু কালেকশনই করছে এক খামার থেকেই, 31 পিস না কয় পিস বললো ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটাও একটা অ্যান্ডালুজিয়ান ভিতরে আছে, সেম টু সেম রিং পায়ে পরানো আছে।
কঠিন কালার, কঠিন,
আর এটার গলার হাইট গেট আপ মাশাআল্লাহ দেখতেই পারতেছেন।
এটা সেম টু সেম।
হ্যাঁ, পাইকারি দামে সবসময় দিয়ে থাকে ইনশাল্লাহ, আজকেও পাইকারি দামে পাচ্ছেন আপনারা। তারপরও যারা এরকম 8-10 পেয়ার একসাথে নিতে চান, হ্যাঁ, তাদের জন্য কিন্তু বিশেষ বিশেষ একটা ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, জি অবশ্যই অবশ্যই তাদের জন্য ছাড় আছে। জি জি জি,
আর এই জোড়াটা আমরা সিঙ্গেলি ভাই দাম থাকবে কত?
সিঙ্গেল ভাই 4000 টাকা ভাই।
এটা রানিং তো না ভাই?
হ্যাঁ এটা ডিম বাচ্চা করা রানিং, এটার বাচ্চা ওই যে অ্যান্ডোলেজেন এক জোড়া দেখাইছিলাম, এটার বাচ্চা দেখাইছি, এটা মাস্টার পেয়ারটা ভাই, কোনো সমস্যা নাই, ডিম বাচ্চা পাইবেন।
আচ্ছা আচ্ছা, ওই এটার বাচ্চাই দেখাইছিলাম না, এটা মাস্টার পেয়ারটা। আচ্ছা আচ্ছা, এটা হলো মাস্টার পেয়ারটা। তাহলে একদম কত থাকবো ভাই?
আচ্ছা একদম 4000 না 3500 দিয়ে দেন ভাই, 3500 টাকা।
একদম ফাইনাল 3500 টাকা।
জি ভাই, জি ভাই, জি ভাই, লাস্ট থাকবো এটাই।
আচ্ছা, এটা লাস্ট থাকবো ভাই। দর্শক এখানে আরও একটা আছে জার্মান বিউটি হোমার পেয়ার, এখানে ব্ল্যাক এবং হচ্ছে হোমোজিনিয়াসের ভিতরে।
কালো কালো এবং হোমোজিয়ান্স। জি জি ভাই,
আচ্ছা, তো এখানে আমরা যে জোড়াটা দেখতেছি এই জোড়াটার ভিতরে নটটা হচ্ছে মনে হয় হোমোজিনিয়াসটা, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
হোমোজিয়ান্স। জি ভাই, জি ভাই, জি ভাই, রানিং ডিম বাচ্চা করা ভাই।
এটার বয়স রানিং। আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাই?
দাম থাকবে এটা ভাই, দামাদামি নেই, 2000 টাকা আছে, 1500 টাকা দিয়ে দেন, 1500 দিয়ে দেন, 1500, 1500 দিয়ে দেন।
এটা একটু কমাই দেন না ভাই। হ্যাঁ, 1500 ফাইনাল।
হ্যাঁ ফাইনাল মানে কি ওই এক নরের দাম আছে 1500, যারা পালবেন অবশ্যই দেখে নেবেন ইনশাল্লাহ।
জি জি, একদম থাকবে।
1500 টাকা। জি ভাই,
মানে দর্শক আবারও জার্মান বিউটি হোমা দেখতেছি আমরা, একটা হলো ব্ল্যাক, একটা হলো অ্যান্ডালুজিয়ান কালারের ভিতরে আছে। অ্যান্ডালুজিয়ানটা কি মাদি না নর?
নর নর মাদি, এটা মাস্টার পেয়ার ভাই, এটারও বাচ্চা আছে।
নর, আর ব্ল্যাকটা মাদি। এটা মাস্টার পেয়ার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই জোড়াটা যদি অ্যান্ডোলিজান বাচ্চা নেন তাও পাইবেন ইনশাল্লাহ। এই জোড়াটা যদি নেন একদম পুরো ফিক্সড 2500 টাকা, 2500 টাকা।
একদম ফিক্স থাকবো ফাইনাল 2500 টাকা, একদম 2000 টাকা, একদম 2000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা 2000 টাকা দিয়ে দেন, দেন 2000 টাকা দেন, দামাদামি করেন না ভাই।
এটা থেকে কিন্তু বাচ্চা পাবেন আপনার অ্যান্ডালুজিয়ান, কারণ অ্যান্ডালুজিয়ান এবং ব্ল্যাক দিয়ে কিন্তু অ্যান্ডালুজিয়ান বের করে।
হ্যাঁ অ্যান্ডোলিজান। জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ভেলভেট নতুন,
পারাপারি করতেছে খালি। হ্যাঁ, ভেলভেট নতুন, এই যে সামনেটা মাদি মনে হয় না?
তবে চোখ গিয়ারগুলো খুব সুন্দর, একবার টকটকা গিয়ার।
হ্যাঁ, লাল টকটকা গিয়ার,
আর দাম থাকবে অফারে অফার, এই জোড়াটার দাম থাকবে মাত্র 1500 টাকা, 1200 টাকা দেন।
ছটপটা কবুতর। জি, মাত্র 1500 টাকা একদম থাকবে
যে আগে টাকা পাঠাইবেন, যে গাড়ি ভাড়া দিবেন, সে পাইবেন মাত্র 1000, 1000 একবার।
তার, মাত্র 1000 টাকা, একদম 1000 টাকা নতুন কবুতর, 6 থেকে 7 ফেদার বয়স।
6-7 ফাদার বয়স। জি, এটা ডিম নর্মাদি শিওর আছে, কোনো সমস্যা নেই।
সিঙ্গেল এক পিস এক্সিবিশন আছে ব্ল্যাকের ভিতরে, তা আবার 2021 রিংয়ের ইম্পোর্টেড।
নর ভাই।
এটা হলো একটা সিঙ্গেল নর, অনেক মোটা শেপের, ইম্পোর্টেড যেহেতু আর কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই দর্শক, দেখতেই পারতেছেন।
জি ভাই নর। 21-এর রিং ভাই, 21-এর।
হ্যাঁ, 21 সালের রিংয়ের একটা সিঙ্গেল নর। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইছি 1500 টাকা, দামাদামি না করলে একদম 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000।
মাত্র 1000 টাকা এই ইম্পোর্টেড 2021 রিংয়ের নটটা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আবারও জার্মান বিউটি হোমা দেখতেই পারতেছেন, এখানে হলো গ্রে বারলেস এবং হলো ব্ল্যাক চেকারের ভিতরে, গ্রে ব্ল্যাক চেকারের ভিতরে, হ্যাঁ ব্লু চেকার না, হ্যাঁ ব্লু বারলেস না, এটা গ্রে বারলেস ভাইয়া।
এটা হলো ব্লু চেকার ভাই। হ্যাঁ, ব্লু বার্লেস এবং ব্লু চেকার, ব্লু গেরে বার্লেস নর, আর ব্লু চেকার এটা মাদি।
হ্যাঁ জি,
এই জোড়া ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, অতি তাড়াতাড়ি ডিম দিও কোনো ভাই নিলে ওই নরের দামে মাদি ফ্রি, মাদির দামে নর ফ্রি।
এটা মাদি। আচ্ছা আচ্ছা,
দামাদামি করতে পারবেন না, একদম যে গাড়ি ভাড়া আগে দিবেন সেই পাবেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা এই জোড়াটা পাচ্ছেন মাত্র 1500 টাকায় দর্শক। অসাধারণ একটা জোড়া, খুব দেখতে সুন্দর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় পাচ্ছেন।
জি ভাই,
দর্শক আমরা গত ভিডিওতে 10 জোড়া চরেরা দেখাইছি, আলহামদুলিল্লাহ সেল হয়ে গেছে।
10 জোড়ায় বিক্রি হয়েছে ভাই।
এখন আরো 10 জোড়া আছে। 10 জোড়া আছে না ভাইয়া, বেশি আছে?
আরো 10 জোড়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কইতে পারবো না, 8-10 জোড়াই আছে।
আচ্ছা, এটা আবার মানে একসাথে কালেকশন করছিল ভাই,
আপনি দেখবেন, আপনারা ভিডিও দেখলেই ই পাইবেন যে লাল কবুতর ছিল, হলুদ কবুতর ছিল, ওগুলো বিক্রি হয়ে গেছে।
যে এটা আগের ভিডিওতে ছিল ইনশাআল্লাহ।
জি, আগের ভিডিও বিক্রি হয়েছে। এখানে আমার লাল আছে 2 জোড়া, আর সবার অন্য কালার নামছে আবার।
তবে ফুলগুলা দেখেন মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর ফুলের, হ্যাঁ ডানা, দোনো ডানাতে কিন্তু চমৎকার ফুল আছে।
ফুলগুলো মাশাআল্লাহ একবারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
বিশেষ করে এটা দেখাই যদি লড়াই চারে আসলে কবুতর, হ্যাঁ ডাবল ফুল আর কি যেটা।
জি জি, ডাবল ডাবল ফুল, ডাবল ফুল ভাই, পাকনার ভিতরে ডাবল ফুল হবে।
আচ্ছা, মানে ওই সাইডটা হলো আলো, আলোর কারণে এভাবে ভালোভাবে দেখানো যায় না।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
তো এখানে আছে এক জোড়া, এটা রানিং বয়স।
জি এক জোড়া রানিং বয়স।
দাম চাচ্ছেন কত ভাই?
দাম ভাই 3000 টাকা, দাম না করলে একদম 2500 টাকা, 2500 টাকা ফিক্সড।
এই জোড়াটা থাকবে ভাই একদম 2500 টাকা, এটা ফাইনাল থাকবে ইনশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
ফুলগুলো দেখবেন, লক্ষ্য রাখবেন, এবং পায়ে রিং থাকলে রিংগুলো আপনারা খেয়াল করবেন। একদম দেখেন পুতুল মাশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এখানে আছে আরও দুইটা পেয়ার, একটা হলো ব্ল্যাক চেকারের ভিতরে আর একটা রেড কালারের ভিতরে। ফুলগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, এই দেখেন।
জি জি, অসাধারণ ফুল, অসাধারণ ফুল।
আর এই দোনো জোড়াই রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, দুজনের রানিং ডিম বাচ্চা করা। যদি লাল জোড়া কোনো ভাই নেন তাহলে 2500 টাকা।
এই যে লাল জোড়াটার একটু ফুলটিও দেখাই দিই দর্শকদের, এই দেখেন, জি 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 দেখেন ফুলগুলা মাশাআল্লাহ খুব সুন্দর।
আমি তো ধইরা দেখাই না ভাই, বুঝছেন, অনেকে ধইরা দেখায়, হ্যাঁ অনেকে ধইরা দেখায়, আমি ধইরা দেখাই না, একবারে ফুল 100 100।
তা লাল জোড়াটা 2500,
আর কালো জোড়াটা চেকার, ব্ল্যাক চেকার 2500।
ব্ল্যাক চেকারটা 2500।
জি ভাই,
আচ্ছা, তো দুই জোড়া একসাথে যদি কোনো দর্শক নেয় ভাই একদম থাকবো 4000 টাকা, 3500 টাকা, মাত্র 3500 টাকা এই দুই পেয়ার একসাথে নিতে পারবেন।
4000 টাকা, 4000 টাকা। আচ্ছা 3500 টাকা দেন। হ্যাঁ ভাই 3500।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই,
তো সম্মানিত দর্শক, এখানে আছে আরো দুই জোড়া চরেরা। এখানে দুই জোড়ার ভিতরে দেখেন, এক জোড়া হলো ইন্ডিগো কালার, ইন্ডিগো কালার, আরেক জোড়া হচ্ছে ব্ল্যাক কালার।
জি ভাই, ব্ল্যাক কালার জোড়াটা
এই যে এই আরেক জোড়া হলো ব্ল্যাক কালার, দোনো জোড়া একটু লড়াচড়ায় দেখাই। ব্ল্যাক এবং ইন্ডিগোর ভিতরে দুইটা জোড়া আছে এখানে।
জি ভাই, জি ভাই, রানিং ভাই,
দোনো জোড়ার বয়সে তো রানিং না ভাই?
আচ্ছা, তো ভাই এখানে পার জোড়া সিঙ্গেল কত থাকবো আর দুই জোড়া একসাথে কত থাকবো রেট?
রেড ইন্ডিগো পড়বো 2500 টাকা, কালার পড়বো 2500 টাকা। আর যদি হ্যাঁ সিঙ্গেল সিঙ্গেল, আর যদি দুই জোড়া একসাথে নেন 4000 টাকা, 4000 টাকা।
আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা, 3500 টাকা একদম থাকবো 3500 টাকা দুই জোড়া।
আচ্ছা 3500 টাকা। হ্যাঁ 3500 টাকা। জি ভাই,
আর সিঙ্গেল নিলে 2500 টাকা করে জোড়া। এখানে ইন্ডিগো কালার এবং ব্ল্যাক কালার দেখতে পারতেছেন, যার যেটা লাগে যেভাবে সুবিধা ইনশাল্লাহ স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবো।
জি ভাই,
আর যেগুলো দেখাইলাম সবগুলো যদি একসাথে নিতে চান ফোন দেবেন ইনশাল্লাহ, ভাই আরও কিছুটা কমায় রাখবেন আপনাদের কাছ থেকে যদি সবগুলো একসাথে নিতে চান।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই,
ফুলগুলো দেখেন, বুকের নিচের ফুলগুলো অসাধারণ সুন্দর। তো দর্শক আরও এক জোড়া চোরেরা আছে এখানে দেখতে পারতেছেন। এখানে এই যে টানে যেটা দেখতেছেন, বামেরটা হচ্ছে মাদি, এন্ডিগোর ভিতরে হলো নটটা।
এটা নর, বামেরটা মাদি, ইন্ডিগোর ভিতরে। হ্যাঁ
এই যে দেখেন ফুলগুলা দেখেন মাশাআল্লাহ।
খুব সুন্দর ফুল, খুব সুন্দর।
বাইরের আলোটার কারণে আসলে খুব গোলা গোলা লাগতেছে, তারপর ভালোভাবে দেখানোর চেষ্টা করি আপনাদের।
জি ভাই,
এই জোড়া কত থাকবো ভাই?
এ জোড়াটা 2500 টাকা,
সিঙ্গেল 2500 টাকা থাকবে ইনশাল্লাহ, একদম থাকবে 2000 টাকা নাকি?
2000 দিয়ে দেন ভাই। হ্যাঁ 2000 দিয়ে দেন।
2000 টাকা নিতে পারবেন। বাচ্চা কাট বাবার অ্যান্ডালুজিয়ান, অসাধারণ সুন্দর ফুলগুলো তো দেখতে পারতেছেন দর্শক।
জি ভাই,
দর্শক এখানে আছে আরো দুই জোড়া, আর এখানের দুই জোড়াই হচ্ছে ডান কালারের ভিতরে আছে, মানে কিছুটা অ্যান্ডালুজিয়ান কালার কিছুটা ডান কালার এরকম।
জি ভাই, জি ভাই,
দুই জোড়াই সেম টু সেম এবং ফুলগুলোও দেখেন মাশাআল্লাহ ডাবল ফুলের অনেক সুন্দর ফুল। তো এই দুই জোড়াও রানিং।
হ্যাঁ দুই জোড়া রানিং হলে কিন্তু এরা তেমন ডিম বাচ্চা করে না, দুইবার তিনবার এরকম বয়স।
আচ্ছা, এই দুই জোড়া হচ্ছে রানিং। আসলে ভাই তো আচ্ছা, আর আমার দর্শকরা অনেকেই জানেন যে ভাই কিন্তু পুরো একটা খামার কিনা, আর একটা খামারে কিন্তু যা থাকে A to Z সবই কিনা নিয়ে আসে।
জি জি জি, সবই নিয়ে আসতে। হ্যাঁ
তো অনেক কবুতর থাকে একই কালারের একই কবুতর কিন্তু একাধিক পেয়ার থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো যেহেতু পাইকারি দামে সব কম দামে নিয়ে আসে, আপনাদেরকেও কিন্তু সবসময় কম দামে দিয়ে থাকে, পাইকারি দামে দিয়ে থাকে। আজকেও ইনশাল্লাহ নিতে পারতেছেন আপনারা। এখানে দুই জোড়া আছে, দোনো জোড়ায় রানিং, দাম থাকবে সিঙ্গেল 2500 টাকা করে।
2500 টাকা
আর দুই জোড়া একসাথে রাখলেন কত রাখবেন ভাই নিলে?
দেন। দামাদামি যদি না করে কোনো ভাই যদি নেয় তাহলে মাত্র একবারে ফিক্স 3000 টাকা, 3000 টাকা।
একদম থাকবে ফিক্সড 3000 টাকা। দুই জোড়া থাকবে একদম 3000 টাকা। আশা করি দর্শক, জি আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
সর্বোচ্চ কোয়ালিটি ফুল ও একবারে সব ফুলের ফুল 100 100।
সে করে একদম ছটফটা একটা কবুতর, খুব ছটফট করতে আছে ভাই, দেখানো যায় না এবার মানে, আর খাঁচাটা একটু উঁচায় দেখেন কতটা ছটফটা কবুতর, আর একদম jet black running জোড়া ভাই।
হ্যাঁ একবারে মানে হ্যাঁ jet black রানিং জোড়া, রানিং 2000 টাকা ভাই।
কত চাচ্ছেন ভাই? 2000 টাকা।
জি ভাই, একদম থাকবো 1500 টাকা।
একদম কত থাকবো ভাই? একদম থাকবে 1500 টাকা।
হ্যাঁ ভাই 1500 টাকা।
একদম 1500 টাকা হলে আপনারা এই ব্ল্যাক শেকরের জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। কবুতরগুলো আসলে খাঁচাটা একটু ব্যাকওয়ার্ড জায়গায়, যার জন্য ওইভাবে দেখাইতে পারলাম না দর্শক।
জি ভাই, অনেক সুন্দর কবুতর।
তারপরেও কিন্তু কোয়ালিটি সুন্দর আছে, যতটুকু পারছি দেখানোর জন্য। হোমা একজোড়া ব্ল্যাক রেসার হোমা, কোনো দর্শকের পোস্টার হিসেবে লাগলো নিতে পারবেন।
হ্যাঁ হুমা হুমা। জি ভাই, জি ভাই,
আর এগুলোর দাম চাচ্ছেন কত ভাই?
এটা ডিম বাচ্চা করা খুব বাচ্চারা ভালো খাওয়া ফোস্টারে ছিল ওই বাসায়।
আচ্ছা, দুই জোড়া আছে এরকম নাকি?
যদি আছে এই জোড়া জোড়া যদি কোনো ভাই নেয় তাহলে এলাম পড়বো 1500 টাকা।
আচ্ছা, আরেকটা জোড়ায় পাশেই খাঁচাতে আছে, আমরা একটু দেখাই দিই একসাথে। সেম টু সেম কালারের ভিতরে দুই জোড়া হোমা আছে, ব্ল্যাক হোমা।
জি ভাই, এই জোড়া 1500, 2500 টাকা,
এই জোড়াটা ভাই 1500 থাকবো নাকি? আর দুই জোড়া একসাথে নিলে ভাই 2500 টাকা, একদম থাকবে 1250 টাকা করে জোড়া পড়তেছে 2000 টাকায়।
2000 দিয়ে দেন ভাই। হ্যাঁ 2000 দিয়ে দেন।
একদম থাকবে 1000 টাকা করে, 2000 টাকায় দুই জোড়া নিতে পারবেন দর্শক। এই একটা জোড়া আর পাশের কাছে আর এটা হলো প্রথম যে জোড়াটা দেখাইছিলাম, এই দুই জোড়া মাত্র 2000 টাকা নিতে পারবেন আপনারা।
এই এক পেটা আর ওই একটা পেটা। হ্যাঁ, দুই জোড়া,
ভাই 3 পিস পলিশ আউল।
3 পিস পলিশ আউল। জি ভাই,
আচ্ছা, এই বাম পাশে দুটা জোড়া
বাম পাশের দুইটা জোড়া, ডাইন সাইডেরটা not single.
Single not
single নটটা যদি কোনো ভাই একলা নেয় তাহলে একদম পড়বো ফিক্সড 1000 টাকা। জোড়াটা যদি কোনো ভাই নেয় একদম পড়বো 2000, এই 3000 টাকা।
2000 টাকা, 3000 টাকা।
আর যদি 3 পিস একসাথে নেয় তাহলে যান দামাদামি নেই 2500 টাকা, 2500 টাকা 3 পিস।
জি, একদম 2500 টাকা 3 পিস, মাত্র 2500 টাকায় 3 পিস পাচ্ছেন।
হ্যাঁ
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। এটাই তো ফাইনাল ভাই নাকি?
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ। জি ভাই, আর এক পিস মুন্ডিয়ান, মিলি কালারের মুন্ডিয়ানটা মাদি, আর রোমান গালেরটা নর।
এক পিস রোমান গাল, আর একটা হলো মুন্ডিয়ান মিলি কালার মাদি।
রোমান গালের নরের ঠোঁটটা হালকা একটু বাঁকা আছে মাথায়, একটু দেখাই দিন হালকা না।
জি,
নরটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বো 1500 টাকা।
এই রোমান গালের নটটা পড়বে 1500 টাকা, বিগ সাইজের।
হ্যাঁ, বিগ সাইজের। আর মাদিটা মিলিবার মুন্ডিয়ান, যদি কোনো ভাই <coughs> মুন্ডিয়ান, এটা ভাই ডিম পারছে একবার।
জি, এটার বয়স কেমন ভাই? একবার ডিম পারছে না?
হ্যাঁ, একবার ডিম পারছে, মাদি শিওর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তবে ভাই যারাই কবুতর কিনেন একটু দেখে শুনে করবেন। তো এটা কিন্তু করস।
করসের। হ্যাঁ, এটা করসের,
হ্যাঁ ভাই, করসের অরিজিনাল মুন্ডিয়ান না, তো অরিজিনাল একটা নর যদি দিতে পারেন তাহলে বাচ্চা 100-100 আসবে ইনশাল্লাহ।
তাহলে বাচ্চা আইব। আচ্ছা আচ্ছা, মুন্ডির মাদিটা, ক্রস মাদিটা কত চাচ্ছেন ভাই?
এর গেট আপ টেট আপ ভালো আছে ভাই। 2500 টাকা, দুইটা 2500 না, ওটা একদম 2000 টাকা।
2500 টাকা। আচ্ছা, আর 1500।
আর ওটা হলো 1500, 3500।
জি,
আর দুই পিস যদি কোনো ভাই একসাথে নেয় তাহলে 2500 টাকা।
2500 টাকা দুই পিস একসাথে নিলে।
হ্যাঁ, একসাথে 2500 টাকা। আচ্ছা, 2000 টাকায় দিয়ে দেন।
কি কন ভাই?
হ্যাঁ, 2000 দিয়ে দেন, দেন দেন, দুইটা 2000 দেন।
মাত্র 2000 টাকা দুই পিস, মাত্র 2000 টাকায় দুই পিস। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন শৌকিংয়ের নরের কি গেট আপ আর কি ডাক মাশাআল্লাহ। আর ব্লু কালারটা হচ্ছে একটা মাদি।
জি ভাই,
হ্যাঁ, যদিও এইগুলা সিঙ্গেল সিঙ্গেল ভাই একসাথে রাখছেন, এইভাবেই জোড়া লেগে গেছে গা।
জি ভাই, জি জি
যদি কারো এইভাবে জোড়াটা লাগে নিতে পারেন, কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন। তবে জোড়াটাই পাইবেন একদম সীমিত দামে, যে কোনো একটার দামে দুইটা কবুতরই পাবেন আপনারা।
জি, হ্যাঁ ভাই।
আর যেমন দামটা ছোটো করে বলে দেন ভাই।
দামটা ভাই যদি কালো নটা কেউ নেয় তাহলে দাম পড়বে 1500 টাকা।
আচ্ছা,
আর মাদিরা যদি কোনো ভাই নেয় 1000 টাকা।
দুইটা মিলে তা আসে 2500 টাকা, রাখবেন কত ভাই?
রাখার ওখানে ভাই, যে আগে টাকা দেবো সেই ভাই। আজকে ভিডিওর অফার এটাও যদি কোনো ভাই নেয় একদম থাকবে 1500 টাকা, জোড়াটাই 1500 টাকা।
জি, মাত্র জোড়াটাই 1500 টাকা, মাত্র জোড়াটাই 1500 টাকা পাচ্ছেন দর্শক। দেখছেন কি নরের কি গেট আপ আর কি অ্যাক্টিভ সে, টাকাটা কিন্তু ফুললি ব্যস্ত।
হ্যাঁ ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। মাশাআল্লাহ দর্শক, এক জোড়া ইয়েলো কালারের মুখী দেখতেছি, খুব স্প্রিং করতেছে, গলায় স্প্রিং করতেছে, দেখতে পারতেছেন।
কাটা ফাটা নাই, একদম সুন্দর আছে।
আর কাটাবাটা নাই, দুবাজ না, একদম yellow colour, fresh yellow colour.
হ্যাঁ জি ভাই, জি ভাই, জি ভাই,
আর এটা রানিং পেয়ার।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, এই সামনেরটা মাদি, পিছনেরটা নর।
এটা মাদি হবে, পিছনেরটা নর হবে, 100% আমি গ্যারান্টি দেবো না।
জি,
ছোটো বড় আছে, এক ঘরের কবুতর, বয়স মাত্র 7-8 ফেদার।
আচ্ছা,
তবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি কোনো ভাই নেয় এটার দাম পড়বে ভাই একদম 1000 টাকা, 800 টাকা।
ও 7-8 ফেদার। আচ্ছা, 7-8 ফেদারের মাত্র 1000 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা আপনারা এই চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, 700 টাকায় দিয়ে দেন।
কি কন ভাই, 700 টাকা।
হ্যাঁ, 700 টাকায় দিয়ে দেন।
এক জোড়া কালারিং গোল্লার দাম 2500-3000 টাকা দেয়, তা সেখানে এক জোড়া মুখী পাচ্ছেন ইয়েলো কালারের মাত্র 700 টাকায়।
জি ভাই, মুখী মাত্র 700 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। তো দর্শক এখানে আছে স্প্যানিশ 2 পিস। আসলে এই কবুতরগুলা যেই দামে ভাই দেয় এই দামে বাচ্চাও পাওয়া যায় না।
আমার তো ভাই সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল আমি কম দামে দিয়ে দিতেছি ভাই।
হ্যাঁ, সিঙ্গেলের কারণেই কিন্তু এত কম দামে ভাই দিয়ে থাকে। এখানে দুই পিস স্প্যানিশ, একটা ব্ল্যাক একটা হোয়াইট, দোনোটাই কিন্তু নর কবুতর।
জি ভাই, দুটাই নর।
কোনো দর্শক চাইলে নিতে পারবেন, একদম কম দামে পাবেন ইনশাল্লাহ। আর এগুলাও বাইরে ঝুলায় রাখছে বেশ কয়েকজন কাস্টমারে, নিচ্ছি নিচ্ছি কইয়া ঝুলায় রাখার কারণে কিন্তু বারবার ভিডিওতে আসে।
জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্যই সমস্যা, কবুতরটা রয়ে গেছে। এই একজন নেবে একটা, আরেকজন নেবে একটা, কইতেছে ভাই টাকা দিতেছি টাকা দিতেছি, এক সপ্তাহ গ্যাপ হয়ে গেল গা।
যেহেতু দুইটা নর পারাপারি মারামারি করতে আছে দেখতে পারতেছেন, দাম বলে দেন ভাই।
হ্যাঁ, দাম ভাই যদি কোনো ভাই নেন তাহলে গাড়ি ভাড়া দেবেন এবং বিকাশ করে দেবেন, মাত্র পড়বে 1000 টাকা পিস।
1000 টাকা পিস। দেখেন, আচ্ছা মানে দুইটা একসাথে নিলে আরো কমাইবেন?
যে যে নেন 1000 টাকা পিস। আর জোড়াটা যদি কোনো ভাই নেন তাহলে দাম হার কমাই দিন ভাই।
কি কন ভাই?
আজকে ভিডিও মানে যারা নেয় নাই তারা জানে আফসোস করে।
আচ্ছা আচ্ছা, কি কন, আজকে আরো কমাই দিছে, মাত্র 1600 টাকা, 1500-800 টাকা করে দিয়ে দিয়েছে।
এটার দাম থাকবে মাত্র 1600 টাকা জোড়াটা। হ্যাঁ 1600 টাকা।
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
হ্যাঁ 800 করে পিস। জি ভাই,
এখানে আছে কিং আছে 3 পিস, হ্যাঁ ব্লু একটা জোড়া নাকি?
কিং আছে 3 পিস। ব্লুটার জোড়া না ভাই, ব্লু একটা আর দুইটাই মাদি।
আচ্ছা
ওই এই যেটার সাথে যে অ্যালমন্ড না, এটার সাথে এলাম ব্লু একটা মাদির জোড়া আছে, আর একটা মাদি আছে সিঙ্গেল ওইখানে, নিউ অ্যাডাল ডিম পানে কিন্তু মাদি আছে শিওর।
ব্লু দুইটাই মাদি, হ্যাঁ সিঙ্গেল। আচ্ছা আচ্ছা
তবে ভাই এই জোড়াটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে ভাই 2000 টাকা। আর ব্লু মাদি সিঙ্গেলটা যদি কোনো ভাই নেয় দাম পড়বে একদম 1000 টাকা, 3 পিস 3000 টাকা।
আচ্ছা,
আর 3 পিস একসাথে নিলে কোনো ভাই দাম পড়বে মাত্র একদম ফিক্সড, দামাদামি নেই 2000 টাকা, মাত্র 2000 টাকা।
3 পিস একসাথে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় 3 পিস কিং পাচ্ছেন অবিশ্বাস্য কম দামে দর্শক।
কেউ ফোন দেবেন না ভাই, যদি নেন হেই ফোন দিয়েন না, সুযোগ নেই।
যে দামাদামি করার সুযোগ নাই, একদম মাত্র 2000 টাকায় এই 3 পিস কিং পাচ্ছেন। আমি আশা করব সম্মানিত দর্শকরা সংগ্রহ করে নেবেন। এখন বর্তমান সময়েও কিন্তু এত কম দামে কোনোভাবে সম্ভব না যে কবুতর ভাই যা এত কম দামে দিচ্ছে, কারণ একটাই হিউজ পরিমাণ কালেকশন করে খামার ধরে কিনে আপনাদের জন্য কম দামে কিনে আপনাদেরকে কম দামে দেওয়ার চেষ্টা করে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক একজোড়া এক্সিবিশন কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালার ভিতরে, ডানে মাদি মনে হয় না ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই ডিম বাচ্চা করা, নতুন মানে ডিম বাচ্চা করছে দুইবার, খামারে যেটা বলে সেটাই আমরা বলি।
আচ্ছা আচ্ছা, জোড়াটার বয়স কেমন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এই জোড়াটা কোনো ভাই নেয় দামাদামি করতে পারবেন না, ডিমের উপরে আবার একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ একদম থাকবো, একদম থাকবো 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা জোড়াটা নিতে পারবেন।
2500 আছে, 2000 দিয়ে দেন। হ্যাঁ 2000 দিয়ে দেন। জি,
দর্শক একজোড়া এক্সিবিশন কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালার ভিতরে, ডানে মাদি মনে হয় না ভাই?
ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, জোড়াটা ভাই ডিম বাচ্চা করা, নতুন মানে ডিম বাচ্চা করছে দুইবার, খামারে যেটা বলে সেটাই আমরা বলি।
আচ্ছা আচ্ছা, জোড়াটার বয়স কেমন ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি এই জোড়াটা কোনো ভাই নেয় দামাদামি করতে পারবেন না, ডিমের উপরে আবার একদম থাকবে 2500 টাকা।
হ্যাঁ একদম থাকবো, একদম থাকবো 2000 টাকা, মাত্র 2000 টাকা আপনারা জোড়াটা নিতে পারবেন।
2500 আছে, 2000 দিয়ে দেন। হ্যাঁ 2000 দিয়ে দেন। জি,
তো দর্শক ক্যাপাচিনো বাচ্চা
ক্যাপাচিনো বেবি ভাই মাত্র 3 ফেদার সম্ভবত গেছে, সেম টু সেম কালার, কাটা ফাটা নাই।
3 ফেদার রয়েছে না? জি জি,
যদি কোনো ভাই এই পেয়ারটা নেন, এই পেয়ারটার একটু কাহিনী কই, দুই তিনজনে নিব, একজনের কাছে বেচছি আর সবাই মানা করছি।
জি জি, আচ্ছা আচ্ছা
তো সে ভাই বললো কি আমি নারায়ণগঞ্জ চাষারা থেকে রিসিভ করবো, বলতেছে ভাই আমি টাকাটা পাঠাইতেছি, তাহলে আপনি মালটা পাঠান। আমি মালটা কার্টন করে অলরেডি আমার 3-4 কার্টন মাল একসাথে যাবে, মাল পাঠাইতেছি, সে টাকা দিতেছে, মাল পাঠাইতেছি টাকা দিতেছে।
আচ্ছা,
তো স্ট্যান্ডে যাওয়ার পরে কয় ভাই ওই ভাইরা আমার চাষারা আসবার কোন মাল দেওয়ার জন্য। আমি কই ভাই 1000 টাকার মাল নিছেন, আপনাকে নারায়ণগঞ্জ চাষারাতে আমার লক্ষ লক্ষ টাকার মাল যায়, কেউ কোনোদিন এই কথা কয় না, আর 1000 টাকার মাল নিয়ে আপনি চাষারা যাইতে হবে ডেলিভারি দিতে। ভাই দুঃখিত, আপনি অন্য জায়গায় থেকে কিনেন, আমি পারলাম না। এই কই আমি কবুতরটা স্ট্যান্ডে থেকে রিটার্ন লয়ে আইছি। যাই হোক, কোনো ভাই যদি নেন তাহলে দাম পড়বো 1000 টাকায়। আগে যারা ফোন দিচ্ছেন যেই আগে দেখেন 1000 টাকা হলে নিতে পারেন।
সিঙ্গেল এক পিস মডার্না দেখতেছি আমরা, স্প্যানিশ স্প্যানিশ কালার, স্পেঞ্জেল কালারের ভিতরে।
হ্যাঁ, স্পেঞ্জেল কালারের ভেতর নর ভাই, নর নর।
এটা হলো সিঙ্গেল একটা নর। আচ্ছা, কোনো দর্শকের যদি লাগে সিঙ্গেল নটটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। সিঙ্গেল নটটার দাম চাচ্ছেন কত ভাই?
চাওয়াটাও নয় ভাই, একদম 1500 টাকা ফিক্সড, 1500 টাকা।
একদম থাকবে 1500 টাকা।
জি ভাই,
একদম 1500 টাকা হইলে সিঙ্গেল নটটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই সিরাজি,
জি ভাই, এটা লাহোরি কোয়ালিটি সিরাজি, মানে কোয়ালিটিটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ, পায়ে রিংও আছে দেখা যাচ্ছে।
দেখেন পায়ে ফেদার আছে, রিং আছে, কাটা ফাটা নাই আর কি, সুন্দর আছে।
হ্যাঁ আচ্ছা
ডিম বাচ্চা করা, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করছে দুইবার, আর এখন আবার ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যার বাসায় যাবে সে পাবে ইনশাল্লাহ। জোড়াটা যদি কোনো ভাই নেন তাহলে দাম পড়বে একদম ফিক্সড 1500 টাকা, 1500 টাকা।
হ্যাঁ, একদম থাকবে মাত্র 1500 টাকা,
আচ্ছা, আজকের ভিডিও উপলক্ষে দাম দিয়ে দেন ভাই, যে আগে টাকা পাঠাবেন সেই পাবেন, কোনো দামাদামি করবেন না। গাড়ি ভাড়া দেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000।
মাত্র 1000, মাত্র 1000 টাকায় পাচ্ছেন আপনারা এই চমৎকার সিরাজির জোড়াটা। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
জি ভাই, ড্যানিশ 3 পিস ভাই।
ড্যানিশ 3 পিস, জি জি, একটা সিঙ্গেল সাদা যে ভাই, ওটা নর।
হ্যাঁ, টকটকা লাল গিয়ারের, কোনো মিসমার্ক নাই, ঠোঁটের মধ্যে কালোও নাই। ওটা নর, ওটা নর আর কালো দুইটা জোড়া।
আচ্ছা আচ্ছা
কালো দুইটা যদি কোনো ভাই নেয় একদম পড়বো ফিক্স 1500 টাকা, আর ওই নরটা যদি কোনো ভাই নেয় একদম পড়বে 1000 টাকা, তাহলে এলাম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা।
আর 3 পিস একসাথে একটা অফার আজকে ভিডিওর উপলক্ষে মাত্র 2000 টাকা, 2000 টাকা।
3 পিস একসাথে মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকায় 3 পিস পাচ্ছেন।
জি ভাই,
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল এক পিস দানব শৌখিন, অনেক বড় সাইজের সিঙ্গেল নর, সিঙ্গেল একটা নর যদি কোনো দর্শকের লাগে চমৎকার এই সিঙ্গেল নরটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, নর
দামটা ভাই
দামটা থাকবে ভাই দামাদামি নাই, একদম ভাই 1500 টাকা।
একদম 1500।
জি ভাই,
এইটা একটু কমাই দেওয়া যায় না ভাই আর একটু?
সিঙ্গেল তো না, 1200 টাকা দিয়ে দেন।
জি, একদম থাকবে
আচ্ছা, যে টাকা পাঠাবেন সেই পাবেন, আগে টাকা পাঠাবেন, দামাদামি নাই।
একদম 1000 নাকি?
হ্যাঁ, ওটা 1000ই দিয়ে দেন।
একদম থাকবে 1000 টাকা। আরে বাবা রে বাবা, দেখামু কেমন, এত খালি লাফালাফি করতে আছে দেখ।
বিগ সাইজের, বিশাল বড়, বিশাল বড়। যার হাতে যাবে যায় সাহেব পড়লে বাদে আমার ফোন দেবেন কি সাইজের নর।
জি জি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ, মাত্র 1000 টাকা।
1000 টাকা দেন। জি ভাই,
সিঙ্গেল এক পিস মাদি।
মাদি, এটা নটটা নিয়ে গেছে ভাই, ডিমে আসছিল নটটা, হ্যাঁ প্রয়োজন, ভীষণ প্রয়োজন, এই জন্য মাদিটা রয়ে গেছে।
আচ্ছা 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 আচ্ছা,
মাদিটা যদি কোনো ভাই নেয় তাহলে দাম পড়বে একদম ফিক্সড 1000 টাকা, 1000 টাকা, 800 টাকা দেয়।
একদম ফিক্সড 1000 টাকা। এক্সিবিশনের একটা 800 টাকা, 800 টাকা মাদিরা নিতে পারবেন দর্শক আপনারা।
হ্যাঁ 800। জি ভাই,
মাশাআল্লাহ দর্শক, মাল্টেজ দেখেন ব্ল্যাক কালারের এক জোড়া, অনেক গলার হাইট, অনেক বড় জিরাফ গলার যেটা বলে।
সর্বোচ্চ জিরাফ গলা,
ডানেরটা হচ্ছে মাদি, আর বামে যেটা দেখতেছেন এটা হচ্ছে নর।
নর নর। হ্যাঁ
মানে পা দেখালে মাথা দেখানো যায় না, মাথা দেখালে পা দেখানো যায় না, এত বড় সাইজ গেটআপের।
জি ভাই, জি হ্যাঁ, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ভাই।
রানিং পেয়ার ভাই। আচ্ছা, ছোট করে দামটা বলতেন ভাই।
দাম ভাই আজকে একদম থাকবো, দামাদামি নাই। যদি কোনো ভাই এই কোয়ালিটি মাল্টেস নেন একদম জেড বি লাখ, তাহলে দাম পড়বো 2000 টাকা, একদম 2000 টাকা।
জি, মাত্র 2000 টাকা, একদম থাকবে 2000 টাকা।
এক জোড়া মাল্টেস আছে, যদি নেন অবশ্যই দেওয়া যাবে।
জি জি, মাত্র 2000 টাকা আপনারা এই বিগ সাইজের মাল্টেসের জোড়াটা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
জি ভাই, এটা একটা ড্রাগনের অ্যান্ডোলিজান মাদি।
কি দিতেছেন ভাই? ড্রাগনের অ্যান্ডোলজিয়ান মাদি।
জি ভাই, অ্যান্ডোলিজান মাদি, যদি কোনো ভাই এই মাদিটা নেয় 4500 টাকা, আলোচনার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি, 4500 টাকা, আলোচনার সুযোগ আছে।
জি ভাই, আমি কম রেটে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা
ফুল অ্যান্ডোলিজেন আছে এবং খুব সুন্দর জোড়া লাগার জন্য পাগল হয়ে আছে, ইনশাল্লাহ নিলে অবশ্যই ফোন দিবেন।
জি, আচ্ছা জি ভাই, একটা হাসিয়ান পটার আছে আর একটা হইল গা ব্লু বারলেস স্ট্রেচার আছে।
জি ভাই, জি ভাই, ব্লু বার্লেস স্টেশনটা নর, হাসিয়ানটাও নর।
আর নর
হাসিয়ানটার কোয়ালিটি তো দেখছেন, ব্লু বার্লেসটাও কোয়ালিটি ভালো আছে। যদি কোনো ভাই ব্লু বার্লেস স্টেশন নরটা নেন 1000 টাকা, আর হাসিয়ান পোটারটা যদি কেউ নেন তাহলে 1000 টাকা। কোনো ভাই দামাদামি করতে পারবেন না, দুই পিস যদি একসাথে নেন তাহলে দাম পড়বো 1600 টাকা, মাত্র দুই পিস 1600 টাকা।
দুই পিস 1600 টাকা, মাত্র 1600 টাকা এই দুই পিস পাচ্ছেন। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। বাংলাদেশের কোথাও 1600 টাকা এরকম কবুতর আর কেউ দিতে পারবো কিনা আমি জানি না।
না, কেউ দিতে পারবে না।
মাত্র 1600 টাকা কিন্তু ভাই আপনাদেরকে দিচ্ছে 800 টাকা পিস।
জি ভাই,
ভিডিওর শেষ প্রান্তে দর্শক আমরা একজোড়া ব্ল্যাক কি বলে এক্সিবিশন, ডানে মাদি বামে নর, আর খুব সুন্দর একটা জোড়া পাথর চোখের রানিং জোড়া ভাই না?
এক্সিবিশন। জি ভাই, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করা একবার শতভাগ গ্যারান্টি ইনশাল্লাহ, শিওর ডিম বাচ্চা করবে।
আচ্ছা আচ্ছা,
পাথর চোখের যদি কোনো ভাই এই জোড়াটা নেন তাহলে দাম পড়বো দামাদামি 3000 টাকা, একদম 3000, দাম 2500 টাকায় দিলাম।
একদম থাকবে ভাই, একদম 2500 টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
জি ভাই।